ভেঙে দিয়ে বাধা কাটা তার, ভেঙে দিয়ে বাধা কাটা তার। দেখো ডাক এসেছে, দামামা বেজেছে, ফুরাতের তীরে কাফেলা যেতে উড়াবে বলে কাহাফের স্বভাবে এসেছে ফিরে। তাবুগুলোতে দোয়াতে ভাসে কত আহাজারি কান্না নিঃস্ব মায়ের, সয় না তো তার এই হাহাকার। তবে কিভাবে সে কি করে যে থাকে সে বসে, নেই আর কোনো উসামা উমার উম্মার হাল ধরতে। তৈরি হাজার উসামা উমার উম্মার হাল ধরতে, ঘুচিয়ে দিয়ে সব বেদনা তাই পথে চলছে। হয়েছে সময় মুজাহিদ এবার বেরিয়ে পড়ে নিয়ে তলোয়ার, পেরিয়ে সাগর পেরিয়ে পাহাড়, ভেঙে দিয়ে বাধা কাটা তার, ভেঙে দিয়ে বাধা কাটা তার, ভেঙে দিয়ে বাধা কাটা তার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আম্মার আল সাকিবকে তার সুন্দর কণ্ঠে ইসলামী সঙ্গীত পরিবেশন করবার জন্য। সম্মানিত আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের ভিতর অনেক শ্রোতা ভাইরা রয়েছেন, তাদেরকে একটু সুন্দর করে বসিয়ে দেন। ডান দিকে জায়গা খালি রয়েছে, আপনারা একটু বসিয়ে দিন। এ পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে আমাদের এই সুপরিচিত ইসলামী সাংস্কৃতিক জগতের আলোড়ন সৃষ্টিকারী শিল্পী ফুয়াদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
মদিনায় যেতে চাই, সবাই যেতে চাই, তাহলে একসাথে গাইতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় জোরে, লোকে আমায়, এই আওয়াজ তো এই পাঁচিল পাল্টাবে না, এদিক তো যাবে না তো, মদিনা তো অনেক দূর, অনেক দূর। কথায় কথায় গানে গানে আসুন এই গানটি আমরা পরিবেশন করি, নবীর ভালোবাসা প্রকাশ করি। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, ওই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, লিল্লাহে তাকবীর। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, ওই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় লোকে আমায় লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর প্রেমে দুরুদ পড়ে মজা পায়। লিল্লাহে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগত,
আসসালাম স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
গোলাম রসুল ভাইয়ের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নপাড়াবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আজান দেবে। নামাজ শেষ করে বক্তা উঠবে মনে হয়, তা নাহলে ভালো হবে না, ওইটা হলে ভালো হবে না। হ্যাঁ, তা নাহলে নামাজ এই মাঠে নামাজ হবে।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া নির্বাচনী এলাকার গণমানুষের নেতা, ৮৮ যশোর ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, জনপ্রিয় গণনেতা জনাব অধ্যাপক গোলাম রসুল। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে মাহফিল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া নির্বাচনী এলাকার জনমানুষের নেতা, ৮৮ যশোর ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যাপক গোলাম রসুল। জনাব অধ্যাপক গোলাম রসুল। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির আলোচনা পেশ করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যাপক গোলাম রসুল। জনাব অধ্যাপক গোলাম রসুল।
আজান হয়ে যাক।
হ্যালো।
নামাজের বিরতি হবে, আপনারা বসুন, অনুগ্রহ করে বসুন। সম্মানিত উপস্থিতি, আমাদের পরিবর্তন আসছে, সালাতুল আসরের বিরতি, সালাতুল আসরের পরেই বাকি প্রোগ্রাম এখানে শুরু করব। মসজিদেও নামাজ হচ্ছে, আমাদের এখানেও জামাত হবে। যাদের অজু আছে তারা এখানেই থেকে যাক, যাদের অজু নেই তারা মসজিদের দিকে চলে যাক।
আসরের নামাজের বিরতি, নামাজের পরে আবার প্রোগ্রামে ফিরে আসবো। এ পর্যন্ত তাফসিরুল মাহফিল আজকে শেষ দিন। ডক্টর ফয়জুল হক আসরের পরে বয়ান করবে ইনশাআল্লাহ।